Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান টান করে চলে এলাম বন্ধুরা, সমস্ত কাজ বাজ সেরে তারপরে যাব নিচে। তো একটু ব্যালকনিতে বসেছিলাম, যেহেতু হাতে একটু টাইম ছিল তো সেই জন্য। তারপরে যাব ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর এগুলো সকালবেলা আমি কেচে মেলে দিয়েছিলাম। তাও দেখো হাওয়ায় সব ওলট পালট করে দিয়ে দিয়েছে, এত হাওয়া হচ্ছে বন্ধুরা, দেখ তোমরা দেখেই বুঝতে পারছো। তো এক সাইডে ক্লিপ মারিনি, ভুলে গেছি, ভাগ্যিস ওটা নিচে পড়ে যায়নি, নিচে যদি পড়ে যেত তুলতে খুব অসুবিধা হতো। তো তারপর আমি দেখে ক্লিপটা মেরে দিলাম। আর তারপর আমি একে একে সব মানে সমস্ত জামা কাপড়গুলো আমি সব মেলে দিয়ে দেবো। তারপর চলে যাব আমি নিচে। আর নিচে যাওয়ার আগে আমি ঘর মুছেছিলাম বন্ধুরা আজকে, তো সেই জন্য পাপোশগুলো পাতা হয়নি, পাপোশগুলো পেতে দিলাম আর গাছগুলো সব জায়গা মতো বসিয়ে দিলাম। আর এই গাছটা দেখো যেদিকে রোদ যাচ্ছে সেই দিকেই হেলে যাচ্ছে। তারপরে আমি আমার ছেলেকে তুলে নিয়ে নিচে গেলাম, নিচে নিয়ে ওকে শুইয়ে দিলাম। ও ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকছি উঠছে না। রাত তখন আড়াইটা তিনটে বাজে, তখনও পর্যন্ত ও ও দুষ্টুমি করে যাচ্ছে, ও আর ওর পাপার সাথে। তারপর বন্ধুরা আজকে বিকেলে আমার হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে পারলাম, আর ছেলেকে নিয়েও গেছিলাম ওকে একটু ঘোরাতে, কারণ ও তো সবসময় বাড়িতে থাকে, তো ওকে একটু ঘুরতে নিয়ে গেলে ওরও মনটা ভালো লাগবে। তারপর গেছিলাম একটা চিড়িয়াখানায়, তো তোমরা দেখতেই পাচ্ছ আরণ্যক যে চিড়িয়াখানাটা আছে। তো ওখানে অনেক ধরনের পাখি, পশু পাখি, কুকুর এইসব অনেক কিছুই রয়েছে। তো তারপর দেখো ছেলেকে নিয়ে আমি যাচ্ছে, ও ওর পাপার হাত ধরে যাচ্ছে। আর পাখি দেখে ও তো মানে ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে, তোমাদেরকে কি বলবো। তো আমি ভাবছিলাম যে ওকে নিয়ে এসে আমি মানে এতটাই ভালো করেছি যে ও এতই আনন্দ পেয়েছে, এতটাই আনন্দ করছে যে আমার দেখে না আমার খুব ভালো লাগছিলো। তো ওকে ও তো অনেক দিন পরেই বার হয়েছে, আর এই যে পাখিগুলো যখন দৌড়াচ্ছে ও দেখে এতটা আনন্দ করছে। তো তারপরে দেখো কত সুন্দর সুন্দর পাখি সব বসে আছে। এগুলো পাখিগুলোর নাম আমি জানি না, এত সুন্দর লাগছে পাখিগুলো দেখতে। আর আর অনেক ধরনের পায়রাও রয়েছে। এদিকে দৌড়াচ্ছে ও, ওদিকে দৌড়াচ্ছে, ওর পাপা তো সারাক্ষণ শুধু ওকে ওর পিছনে পিছনে নিয়ে দৌড়াচ্ছে। আর ও দেখো কতটা আনন্দ করছে, তোমরা না দেখলে এত খুশি হবে। ও আমাকে দেখাচ্ছে যে মা, ও আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে, মা দেখো, মা দেখো, পাখি পাখি, ওর পাপাকে দেখাচ্ছে। আর ও পাখিগুলো না, ও এত সাহস, ও ধরতে যাচ্ছে।
আর যদি কামড়ে নেয় বলো কি হবে পাখিগুলো, এমন আমি দেখেও আমার ভয় লাগছিলো। এই পাখিগুলো দেখো কেমন মোরগের মতো দেখতে। আর এদিকে অনেকগুলো রয়েছে পায়রা, আর বিভিন্ন রকমের পায়রা দেখো কি সুন্দর, সেই ময়ূরের মতো, ময়ূর পুচ্ছ যেমন হয়ে থাকে তেমনভাবে ময়ূর পুচ্ছের মতো করে রয়েছে। ওটা সাদা, একটা কালো, আর একটা আছে ধূসর কালারের, মানে বেশ ভালো লাগছে পায়রাগুলো দেখতে। দেখো কি সুন্দর ওরা মানে ময়ূরের মতো পিছনটা করে আছে। তো যাই হোক বন্ধুরা, আরও অনেক ধরনের পাখি, অনেক ধরনের পশু দেখেছি। আর এখানে বেশিরভাগ পাখিটাই আছে, কারণ এগুলো হচ্ছে আমি এগুলো অনেকে কি পাখি বলে সে ভুলে গেছি। এগুলো আমার শ্বশুরমশাই কয়েকটা নিয়ে এসে বাড়িতে পুষেছিল, তারপরে দিয়ে দিয়েছে। তো তারপরে দেখো এইখানে একটা মানে এটা নাকি খুব ভয়ানক একটা জন্তু, এর নাম আমি জানি না কি নাম, ওর নামও ওখানে ছিল না। তো দেখো চোখগুলো কেমন যেন জ্বলছিল। তারপর আমার ছেলে আমাকে বলে কোলে নিতে, ও আর হাঁটতে পারছে না, ওর হাঁটতে হাঁটতে ওর পা ব্যথা হয়ে গেছে, দৌড়াতে দৌড়াতে এত হারে দৌড়াচ্ছে। তারপরে ও তো দোলনা দেখে ও শুধু ওর পাপাকে বলছে দোলনা চড়বো দোলনা চড়বো। তো মানে দোলনা চড়তে ও এতটাই ভালোবাসে। তো দেখো ও অনেকে বসে আছে বলে ওর খুব রাগ হচ্ছিলো। আর আমি বলছি যে ওদিকে দোলনা মানে বসে আছে ওরা, তুই যাস না, এদিকে চলে আয়। ও তখন বলে বাড়ি বাড়ি, মানে ওর দোলনা চড়তে দিচ্ছে না বলে ও ওই জন্য বাড়ি চলে আসবে, ও থাকবে না ওখানে। ওকে দেখে যারা দোলনা চড়ছিল তারা উঠে গেছে, আর অনেক বড় বড় ছেলেমেয়েরাও ওই দোলনা চড়ছে। তো প্রথমে ওর পাপা একটু স্লিপ চড়ালো, তো ওর এতটাই সাহস দেখো ওর দিক থেকেই উঠতে যাচ্ছে। ও খুব মজা করছিল জানো তো বন্ধুরা, প্রচণ্ড মজা করছিল। আমার মানে কি বলবো, আমার দেখে খুব ভালো লাগছিল। ওর পাপাও দেখে ওর মানে খুব খুশি যে ছেলে এত সুন্দর মজা করছে এখানে এসে। বাচ্চাদেরকে একটু আধটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া মানে খুব ভালো, ওদের মনটাও ফ্রি হয়ে মানে ফ্রি হয়ে যায়, ওদের মাইন্ডটাও ফ্রেশ থাকে। তো দেখো ওরা অনেকে এদিকে দাঁড়িয়ে ফটো তুলছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো তারপরে আমি একটু ওকে দোলনা দিচ্ছিলাম, ওর বাবা ওর একটু ফটো তুলে দিচ্ছিলো ওকে। ওকে ডাকছে ওর ফটো তোলার জন্য, ওর পাপাও মানে ও ওর দিকে পাপার দিকে তাকাচ্ছেই না, ও শুধু সবাই দোলনা চড়ছে ও সেটাই দেখছে। তো তারপরে আমারও একটু ইচ্ছা হলো দোলনা চড়তে। বন্ধুরা আমার দোলনা চড়তে না বন্ধুরা খুব ভালো লাগে। আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়িতে আমার বাবা দোলনা মানে দোলনা আমার বাবা বুনতে জানে, তা সেই দোলনা আমাদের বাড়িতে ছিল। আমি তো সব সময় দোলনা চড়তাম, মানে যখন সময় পেতাম আমি ওই দোলনায় বসে থাকতাম।
তো এখন তো আর দোলনা চড়াই হয় না, তো আমারও দেখে একটু ইচ্ছা হলো, তাই আমিও একটু চড়লাম। আর এদিকে দেখো কতগুলো কুকুর, তো কুকুরগুলোর গায়ে থেকে এত বাজে গন্ধ উঠছিলো, ওখানে তো আমি দাঁড়াতেই পারছিলাম না। আর তারপরে দেখো এগুলো ময়ূর, আর ময়ূরগুলো নাকি বাচ্চা এখনও, তো জানি না। আমরা রাজস্থানে যখন গেছিলাম আমার মাসি শাশুড়ির বাড়ি, তো ওখানে ময়ূরগুলো দেখেছিলাম, এত সুন্দর লাগছিল ময়ূরগুলো। আর ময়ূরের মানে এত সুন্দর একটা পেখম তুলে দিয়েছে, দেখতে মানে খুব সুন্দর লাগছিল। তো তারপরে দেখো এখানে রয়েছে এইগুলো কি বলে, কি ইমু না কি একটা নাম দেওয়া রয়েছে। তো দেখো আর এর কেমন একটা ডাক, গম্ভীর একটা ডাক, দেখো নামটা তোমরা দেখেই নিলে। আর এদিকে দেখো মাছ চড়ে বেড়াচ্ছে, কত বড় একটা মাছ তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা সব সব কিছু দেখে বেশ ভালো মানে আনন্দ করলাম, মজা করলাম, তারপরে অনেক কিছু খাওয়া দাওয়াও করলাম। আর তোমাদের দাদাভাই এতটাই দুষ্টু, আমাকে বলে যে তুমি এইটার উপরে বসো, আর আমা এবার বসেছি আমি যেই আমাকে উপরে তুলে দিয়েছে। আমার না এত ভয় করছিল যে তোমাদেরকে কি বলবো, আমি বারবার বলছিলাম তুমি আমাকে নামিয়ে দাও। তো তারপরে আমরা বাইরে বেরিয়ে এলাম। আর বাইরে বেরিয়ে এসে বন্ধুরা এই প্রথম আমি গোলা খেলাম, কারণ আমি কোনো দিন গোলা খাইনি। তোমরা হয়তো জানলে হাসবে যে গোলা এখনও পর্যন্ত খাইনি। সত্যি বন্ধু মানে বলছি বন্ধুরা, আমি এখনও পর্যন্ত মানে এই প্রথম আমি গোলা খেলাম, তাহলে কোনো দিন খাইনি। যখন কলেজ কলেজে যেতাম তখনও দেখতাম, কিন্তু ওই যে কালারগুলো দেখে না আমার যেন কেমন একটা লাগতো যে এইসব কালারগুলো কী কালারটা ঠিক নেই, ওই জন্য খেতাম না। আর এদিকে আমার ছেলে ফুচকা খাবে ফুচকা খাবে বলে সারাক্ষণ বলে যাচ্ছে যে ফুচকা ফুচকা। তারপরে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এলাম বন্ধুরা। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।